من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك أستغيث، يا حي يا قيوم برحمتك أستغيث. اللهم إني أعوذ بك من عذاب القبر ومن عذاب جهنم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বে কারীম, আপনার কুদরতের নজর দ্বারা তাকায় দেখেন গো মালিক, আপনার বন্ধুর বাড়ির আঙ্গিনার মধ্যে বসিয়া, আপনার ঘর মসজিদের মধ্যে বসিয়া আপনার আশেক বান্দাদের নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, খালি খালি হাত তুলি না, হাত উঠানোর পূর্বে আপনার হাবিবের প্রতি কয়েকবার দরুদ পড়েছি আল্লাহ, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি। আয় মালিক, যে আমলটা আপনার দরবারে পছন্দনীয় হয়, আয় আল্লাহ, সে আমলখানা কবুল করে নিয়ে আজকের দোয়াখানা কবুল করে নেন। আল্লাহ বিনিময় যেটুকু হাদিয়া দিয়ে থাকেন গো আল্লাহ, দরদি নবীর রওজা মোবারকে হাদিয়া শরীফ পৌঁছাইয়া দেন। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মোনাজাত পর্যন্ত যত মুসলিম মুমিনার শাহিদ আছে আল্লাহ রুহের উপর সওয়াবগুলা পৌঁছাইয়া দেন। আল্লাহ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির রুহের উপর সওয়াবগুলা পৌঁছাইয়া দেন। আয় রব্বে কারীম, আজকের দোয়াকে কেন্দ্র করে আজকের দোয়াকে উসিলা করি আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দেন। আয় মালিক, আপনার বান্দারা কোন আশা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে, আপনার তো জানা বাকি নাই। আয় মালিক, দুনিয়ার জমিনে মানুষের কাছে একটা জিনিস একবার চাওয়া যায়, দুইবার চাওয়া যায়, বারবার চাইলে মানুষ রাগ করে গোসা করে দিতে চাই না গো আল্লাহ। আপনি রব্বুল আলামিন তো এমনই মালিক, বান্দা যত চায় আপনি আল্লাহ তো তত দিতে রাজি গো আল্লাহ। আপনি আল্লাহ তো তত খুশি হন। আয় মালিক, আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দেন। আয় মালিক, আমি তো গুনাহগার, গুনাহ করতে করতে জিন্দেগিটাকে নষ্ট করেছি ফেলেছি আল্লাহ। আমার সঙ্গে এমন মানুষ হাত তুলেছে আল্লাহ, যার তাহাজ্জুদ নামাজ পর্যন্ত কাজা হয় না। আল্লাহ চুল পাকা দাড়ি পাকা মুরব্বীদের নিয়ে হাত তুলেছে মালিক, আল্লাহ হাজী সাহেবদের নিয়ে হাত তুলেছে আল্লাহ, নূরে জিসমা জিসমাওয়ালাদের নিয়ে হাত তুলেছি মালিক, হাফেজে কোরআনদের নিয়ে হাত তুলেছি আল্লাহ, যুবক ভাইদের নিয়ে হাত তুলেছি আল্লাহ মালিক। বিশেষ করে এমন মানুষ হাত তুলেছে আল্লাহ যার মা দুনিয়ায় নাই, এমন মানুষ হাত তুলেছে আল্লাহ যার আব্বা নাই। আল্লাহ মা হারা ব্যথা নিয়ে আব্বা হারা ব্যথা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আপনি কবুল করিয়া নেন, এতিম আব্বা আম্মার রুহের উপর সবগুলো পৌঁছাইয়া দেন। আল্লাহ আপনি তো বলেছেন হাবিব বলে দিন, কোন সন্তান যদি এতিম আব্বা আম্মার জন্য এক ফোঁটা চোখের পানি আমি মালিকের দরবারে ফেলাই গো নবী, ওই দোয়াটা আমি ফেরত দিতে বড় লজ্জা বোধ করি। আল্লাহ আপনি তো বলেছেন কোন দাড়ি পাকা আমার বান্দা যদি আমার দরবারে এক ফোঁটা চোখের পানি ফেলায় দোয়া করে গো নবী, ওই দাড়ি পাকা বান্দার দোয়া ফেরত দিতে আমি আল্লাহর বড় লজ্জা হয়। আল্লাহ আপনার কত আসল বান্দার হাত তুলেছে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। বিশেষ করে আল্লাহ যে উদ্দেশ্যে আজকের দোয়া মালিক জনাব শাহিন ভাই বিবি আল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে আল্লাহ। আল্লাহ ছোট্ট ছোট্ট দুইটা মাসুম বাচ্চাকে রেখে গেছে মালিক। আল্লাহ মাহারা যে কি বেদনা, যার মা নাই সেই তো বোঝে রে আল্লাহ। আল্লাহ ভাইজানের বিবির কবরখানা আপনার রব্বুল আলামিন জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ জান্নাতি নাজ নিয়ামত তার জন্য বাজেট করে দেন। আর আপনি কারিম দুনিয়ার জমিনের সংসারের তাগিদে হয়তো আপনার সঙ্গে কিছু নাফরমানি করেই ফেলেছে আল্লাহ, আপনি রব্বুল আলামিন আজকে দোয়ার খাতিরে তাকে মাফ করিয়ে দেন। আল্লাহ ভাইজানের বংশের ভিতর যে যেখানে যেভাবে শায়িত আছেন ওর উপর সবগুলা পৌঁছাইয়া দেন। আল্লাহ তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। আল্লাহ তার ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ তাদের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করেন গো আল্লাহ। আসমানি বালা আসমানি জমিনি বালা জমিনে দাফন করে দেন। আয় কারীম, আপনি যেই পথে চললে আপনি রাব্বুল আলামিনকে পাওয়া যাবে, আল্লাহ সেই পথে চলার তৌফিক দান করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থতা নিয়ামত আছি, সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ আমাদেরকে আপনার মাহবুব বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আলা আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।